শুধু প্রশাসনের দায়িত্বে থাকলেই দুর্নীতি করে তা না, কিন্তু আপনি স্কুলের হেডমাস্টার, আপনাকে দুই লাখ টাকা স্কুলে দেওয়া হয়েছে, তার মধ্যে থেকে আপনি দুর্নীতি করে পঞ্চাশ হাজার টাকা চুরি করতেছেন। প্রশ্ন করছিলাম একটাই, সব প্রধান শিক্ষকদের নিয়ে কিন্তু, যে আমার কাছে খবর প্রতিষ্ঠান প্রধান যিনি থাকেন শিক্ষা প্রতিষ্ঠান, সে দুর্নীতিবাজ। আমার হিসাবে ছিল ফাইভ পার্সেন্ট হয়তো ভালো ভালো মানুষ আছে, কিন্তু সেদিন আমি যখন প্রশ্ন করলাম, প্রকাশ্যে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে এই জায়গায় যতজন আশি না নব্বই জন প্রধান শিক্ষক ছিল, যে এর মধ্যে একজন আসো কিনা যে বুকে সাহস করে এই জায়গায় দাঁড়াও যে তুমি দুর্নীতি মুক্ত। নব্বই জন উননব্বই জন ছিল, একজন উঠে দাঁড়ায় সাহস পায় না আমার সামনে, যে বলতে পারে নাই যে আমি দুর্নীতি মুক্ত। এটা শিক্ষক, প্রধান শিক্ষক সবাই। সেই কারণে আমার একটা অভিজ্ঞতা যে প্রাথমিক বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক তিনি দুর্নীতিবাজ, সহকারী শিক্ষক সে সৎ, কারণ তার হাতে পাওয়ার নাই। সহকারী শিক্ষকের হাতে পাওয়ার নাই, এই জন্য সে সৎ। প্রধান শিক্ষকের আছে ক্ষমতা, সে দুর্নীতিবাজ। শিক্ষা প্রতিষ্ঠান প্রধান মানে দুর্নীতিবাজ। তো এটার মধ্যে আপনারা যারা শিক্ষা প্রতিষ্ঠান আছেন, প্রতিষ্ঠান প্রধান আছেন, আপনাদের বিরুদ্ধে এতগুলো বক্তৃতা দিছে, এটা কিন্তু প্রুভ হয়ে গেছে, কারণ কেউ উঠে সাহস করে দাঁড়ান নাই। আর আমি তো বলি যে আমার, আমি সাহস করে তো বলতেছি, আমি তো রাজনীতি করি। সবচেয়ে খারাপ কিছুর সঙ্গে জড়িত হলো রাজনীতিবিদরা। আমিও তো রাজনীতি করি, আমি তো মাথা উঁচু করে বলি যে কেউ আমাকে ঘুষ দিতে পারে নাই, জীবনে ঘুষ খায় নাই। তা আপনারা পারেন না, আপনার শিক্ষক মানুষ, আপনি স্কুলের হেডমাস্টার, আপনাকে দুই লাখ টাকা স্কুলে দেওয়া হয়েছে, তার মধ্যে থেকে আপনি দুর্নীতি করে পঞ্চাশ হাজার টাকা চুরি করতেছেন।